পুতুল, এসবের মানে কি? হ্যাঁ, কি শুনতাছি আমি এগুলা?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন। আমি আসলে চুরি করতে গেছিলাম, আমি চোর। সি সি বোমা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে মনের মতো বউ নাটকের ষাটটি পর্ব কিন্তু ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। মনের মতো বউ নাটকটি কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যেই। মনের মতো বউ নাটকের আট নম্বর পর্বটি কবে আসবে, কোন সময় আসবে এবং কোন চ্যানেলে আপলোড করা হবে তা জানাবো আজকের ভিডিওতে। মনের মতো বউ নাটকের আট নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী সোমবার দশ তারিখ বিকাল তিনটার সময় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলে দিচ্ছি, আগামী সোমবার বিকাল তিনটার সময় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, সব ধরনের নাটকের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হ্যাঁ, ইগল মিউজিক ওয়াচ চ্যানেলের ইউটিউব লিঙ্কটি আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।